আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আপনার blog সাইটের লোগো চেঞ্জ করবেন। তো চলুন কথা না বলে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অল করে দেবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, দেন সেখানে আপনি আপনার blog সাইটটি লগ ইন করে নেবেন। তো এটি হচ্ছে আমাদের ওয়েবসাইট, যেখানে আমরা পূর্বের ভিডিওতে একটি কাস্টম থিম আপলোড করেছিলাম। তো এটি হচ্ছে আমাদের সেই থিম। তো এখানে দেখতে পাচ্ছেন একটি লোগো আছে, একটু নিচের দিকে যদি যান তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আরেকটি লোগো আছে। তো এখানে কিভাবে আমরা আমাদের লোগো আপলোড করব তাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো প্রথমে আমাদের একটি লোগো বানিয়ে নিতে হবে। তো লোগো বানানোর জন্য আমরা এখানে রাইট বাটনে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এখান থেকে সেভ অ্যাজ ইমেজ এখানে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এটি সেভ করে নিব, অথবা আমরা যেখান থেকে এই থিমটা আপলোড করেছি সেই ফোল্ডারে চলে যাব। তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের সেই থিমের ফোল্ডার। তো এখানে চলে যাব। যাওয়ার পর এখানে দেখতে পাবেন লোগো নামে একটি লোগো আছে। তো এখানে রাইট বাটনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে প্রপার্টিজে যাবেন, যাওয়ার পর এখানে ডিটেলসে যাবেন। যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার হাইট এবং ওয়েট দেওয়া আছে। তো দেখতে পাচ্ছেন একশো সত্তর এবং চল্লিশ। তো এটা আপনারা মনে রাখবেন। তো আপনারা লোগো বানানোর জন্য অ্যাডোবি ফটোশপ বা ক্যানভা ব্যবহার করতে পারেন। তো আমরা অ্যাডোবি ফটোশপ দিয়ে দেখাচ্ছি। ওকে, তো আপনারা অ্যাডোবি ফটোশপটি ওপেন করবেন। ওপেন করার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে আপনারা একটি নতুন ডকুমেন্ট নেবেন। এখানে দেখতে পাচ্ছেন ওয়েট এবং হাইট আছে, আপনারা ওয়েটটি দিয়ে দিবেন। তো ওয়েট ছিল আমাদের একশো সত্তর এবং হাইট ছিল আমাদের চল্লিশ, তো আমরা চল্লিশ দিয়ে দেবো। ওকে, চল্লিশ ছিল আমাদের হাইট। ওকে, দেন এখান থেকে রেজুলেশন আপনারা তিনশো করে দিবেন। ওকে, দেন এখান থেকে ওকে বাটনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে একটি ডকুমেন্ট পাবেন, এটা আপনারা বড় করবেন। ওকে, বড় করার পরে এখানে আপনি আপনাদের লোগোটি সেট করবেন। তো আমরা অলরেডি লোগো বানিয়ে রেখেছি, তো আপনারাও বানিয়ে নেবেন। তো বানানোর পরে চলে আসবেন আপনারা ওয়েবসাইটে। ওয়েবসাইটে আসার পরে চলে আসবেন ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন লেআউট, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে একটু নিচের দিকে যাবেন, দেন এখানে দেখতে পাচ্ছেন মেইন লোগো, এখানে ক্লিক দিবেন। দেখতে পাচ্ছেন এডিট বাটন আছে, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে একটু নিচের দিকে যাবেন, দেন এখানে দেখতে পাচ্ছেন আপলোড ইমেজ ফ্রম কম্পিউটার, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন চুজ ফাইলস, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনাদের যেখানে লোগোটি আছে সেখানে চলে যাবেন। ওকে, দেন এখান থেকে লোগো বাটনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে ওপেন বাটনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে লোগোটি আপলোড হবে, একটু অপেক্ষা করবেন। দেখতে পাচ্ছেন আমাদের লোগোটা আপলোড হয়ে গেছে। দেন এখান থেকে এটা ফিট করে দিবেন। দেন এখান থেকে সেভ বাটনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে এগেন এখানে সেভ বাটনে ক্লিক দিবেন। দেখতে পাচ্ছেন সেভ হচ্ছে, একটু অপেক্ষা করবেন। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের সেভ কমপ্লিট। তো ওকে, দেন আমরা চলে যাবো আমাদের ওয়েবসাইটে। তো দেখতে পাচ্ছেন এখানে আগের লোগোটি আছে, যদি আমরা একবার রিলোড দিই তো দেখতে পাচ্ছেন আমাদের লোগোটি চেঞ্জ হয়ে গেছে। তো এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে আরেকটি লোগো আছে, কিন্তু এখানে এখনও চেঞ্জ হয়নি। তো এখানে চেঞ্জ করার জন্য আপনারা ড্যাশবোর্ডে চলে যাবেন, লেআউটে যাওয়ার পরে একটু নিচের দিকে যাবেন, দেন এখানে দেখতে পাবেন অ্যাবাউট সেকশন, এখানে দেখতে পাচ্ছেন এডিট, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে একটু নিচের দিকে যাবেন, দেন এখানে দেখতে পাচ্ছেন আপলোড ইমেজ ফ্রম কম্পিউটার, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন চুজ ফাইল, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনার আরেকটি লোগো আপলোড করে দিবেন, অথবা সেই লোগোটা আপনারা আপলোড করে দিবেন। আপলোড করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপলোড হয়ে গেছে। তো এখান থেকে আপনারা এটি ফিট করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন এখানে ক্যাপশন আছে, এখানে আপনার আপনাদের ওয়েবসাইটে যে ডিসক্রিপশন লিখে রেখেছেন সেটা এখান থেকে দিয়ে দিবেন। তো এখানে আমরা আমাদের ওয়েবসাইট সম্পর্কে কিছু লিখে দিব। তো ধরুন আমরা এটি দিয়ে দিচ্ছি। তো আপনারা একটি ভালো ডিসক্রিপশন লিখে নেবেন, দেন এখানে এটি পেস্ট করে দিবেন। দেন এখান থেকে সেভ বাটনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে সেভ বাটনে ক্লিক দিবেন। দেখতে পাচ্ছেন সেভ হচ্ছে, একটু অপেক্ষা করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে তাদের লোগো আছে এবং এখানে অ্যাবাউট সম্পর্কে কিছু আছে, তাদের ওয়েবসাইট সম্পর্কে কিছু আছে। তো আমরা যদি একবার রিলোড দিই, তো দেখতে পাচ্ছেন আমাদের ওয়েবসাইটের লোগো চলে এসেছে এবং আমাদের ওয়েবসাইট সম্পর্কে যে যা আমরা লিখে দিয়েছি তা এখানে চলে এসেছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে এখানে লোগো আপলোড করবেন। তো একটু নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন ডিজাইন বাই, আমরা যাদের টেমপ্লেট ব্যবহার করছি তাদের নাম আছে এবং তাদের ওয়েবসাইট সম্পর্কে এখানে দেওয়া আছে। তো আমরা যদি এখানে ক্লিক দিই, দেখতে পাচ্ছেন তাদের ওয়েবসাইটটি ওপেন হচ্ছে। তো এখানে কিভাবে আপনারা আপনাদের নাম দিবেন এবং আপনাদের ওয়েবসাইট শো করাবেন তা আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।